বন্ধুরা, তোমার কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা আমরা বানাবো আজকের পেঁপের চাটনি। পেঁপের চাটনি আমরা কী দিয়ে বানাচ্ছি দেখো। এখানে মৌসুমি লেবু নিয়েছি, পাতি লেবু দুটো নিয়ে নিয়েছি, পেঁপে দুটো নিয়ে নিয়েছি, কাজু বাদাম কিশমিশ নিয়ে নিয়েছি। তা চলো আমরা পেঁপেগুলো কেটে নিই। তো পেঁপেগুলো আমরা কেটে নিয়ে জলে দিয়ে দিলাম। তো পেঁপেগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো পেঁপেগুলো ছাড়ানো হয়ে গেছে, ঘষে নেব। একটু মোটা ধরনের হচ্ছে, একটু ভাপিয়ে নেব আমরা, ভাপিয়ে তারপরে হয়ে যাবে। পেঁপেগুলো আমাদের সব ঘষা হয়ে গেল, বসিয়ে দিলাম। উনুনটা ধরে গেছে। তো কড়াতে জল দিয়ে দিলাম। তো পেঁপেটা আমরা ভাপিয়ে নেব। নুন দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দিলাম। তো আমি মৌসুমি লেবুগুলো কেটে নিচ্ছি, রস করে নেব। তা লেবুগুলো আমি রস করে নিচ্ছি, রসগুলো সব করে নেব। তো আমাদের পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, আমরা নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ছুঁড়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম। তো আমরা পেঁপেগুলো দিয়ে দিলাম, ভাপানো পেঁপেগুলো নাড়িয়ে নেবো, কষে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পাঁচশো চিনি আছে দিয়ে দিলাম,
যাবে।
ভালো করে নেড়ে নেবো। দাঁড়া দাঁড়া, কাজু বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম।
খেয়ে নিচ্ছে আমাদের গরুটা।
আচ্ছা, এবার মধু খা, মধু খা।
চুপ কর।
মামা পড়ে নেই মামা
আরও একটু ভালো করে ফুটিয়ে নেব।
তোতাই তোতে থাক তোতে নানা থাক চলে এসছে।
লেবু রস দিয়ে দিলাম, মৌসুমি লেবুর রস।
কেন কেন?
তো একটু পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি।
মৌসুমি লেবু দিয়ে পেঁপের চাটনি আমাদের নতুন ধরনের আমাদের চাটনি হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। তো মৌসুমি লেবু দিয়ে আমাদের পেঁপের চাটনি তারপর নতুন ধরনের হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো বলো। আবার তোমাদের কেমন তোমাদের কেমন লাগলো?
পাপা লাইট আরে ভালো লাইক শেয়ার করে দেবেন,
ফেসবুক
ফেসবুকে ফলো করে দেবেন, হাতে করে
পাশে থাকবে।
পাশে থাকবেন।
আজকের এই পর্যন্ত,
আজকের এই পর্যন্ত, টাটা।
টাটা।